ওই দেখো গাইস, পার্থিবের বডি হয়ে গেছে, দেখাই দাও বডি, দেখাই দাও সবাই রে। ওই দেখো গাইস, বডি হয়ে গেছে। তাড়াতাড়ি খেয়ে নাও, মেলায় নিয়ে যাবো। দাদার আগে খাবি, তাড়াতাড়ি খেতে পারলে নিয়ে যাবো, ঠিক আছে? Good morning, welcome back to new blog. তো আজকে হলো জগদ্ধাত্রী পুজো, আর আমরা যাব জগদ্ধাত্রী পুজোর মেলায়। কিন্তু তার আগে একটা সারপ্রাইজ আছে। এই যে বিট্টু আর পার্থিব, এদের ভিতরে যে তাড়াতাড়ি ভাত খাবে, সবার আগে ভাত খেয়ে ফেলবে, তাকেই আমি নিয়ে যাবো মেলায়, ঠিক আছে?
আমি আমি তো জোরে জোরে ভাত খাই।
ঠিক আছে বিট্টু, তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা।
ভিডিও করে থাক।
তোরে তোরে নিয়ে যাবো মেলায়, দাদারে দাদারে মেলায় নিয়ে যাবো না, ওই যে দাদার এখনো অনেক ভাত বাকি। তাড়াতাড়ি খেয়ে নাও, তোমারে মেলায় নিয়ে যাবো। কি হলো, কি হলো, ঝাল লেগেছে? হ্যাঁ দাও দাও, ওরে তাড়াতাড়ি ভাত দাও।
ঝাল না খেলে বডি হয় নাকি, তাই না?
ও ও যাবে, ও মেলায় যাবে।
তাই না শোনা, ঝাল না খেলে বডি হয়।
আগে ভাত খা, নইলে মেলায় নিয়ে যাবো না।
দিচ্ছি আগে ভাতটা নে।
দাও দাও দাও, তাড়াতাড়ি খেয়ে নাও, মেলায় নিয়ে যাবো। দাদার আগে খাবি, তাড়াতাড়ি খেতে পারলে নিয়ে যাবো, ঠিক আছে? দাও ওরে তাড়াতাড়ি দাও, খা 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 খা, তাড়াতাড়ি খা। আর অল্প একটু বাকি, আর অল্প একটু। তুই জিতে যাবি বুঝলি, তোরে মেলায় নিয়ে যাবো। তারপর ওই জাম্পিংয়ে উঠবো, জাম্পিং। গাইস আমার মনে হচ্ছে পার্থিব জিতে যাবে। পার্থিবের আর অল্প একটু ভাত বাকি, তাই শেষ পর্যন্ত পার্থিবকেই আমার মেলায় নিয়ে যেতে হবে। বিট্টুর কিন্তু এখনো অনেকটা বাকি, বিট্টু তাড়াতাড়ি খেয়ে নাও। তু দাদা দাদা আগে খেয়ে নিলে দাদারে মেলায় নিয়ে যাবো, তোমারে নেবো না। গাইস পার্থিবের আর মাত্র দুই গাল বাকি। এই তাড়াতাড়ি খা, তুই জিতে যাবি, ভাই হেরে যাবে। হ্যাঁ এই তার অল্প একটু বাকি, তাই না? তাড়াতাড়ি খেয়ে নাও। পার্থিব তোর খাওয়া হয়ে গেছে? তুই ফার্স্ট। আর ওই যে বিট্টু এখন খেয়ে আসলো, তাহলে কিন্তু আমি তোমাকেই নিয়ে যাবো মেলায়, ঠিক আছে? তো যাও রেডি হয়ে আসো, তাড়াতাড়ি যাবা, ঠিক আছে? এখন জুতো পরে লাভ নেই, তুমি তাড়াতাড়ি খেতে পারোনি, দাদা জিতে গেছে, তোমাকে নিয়ে যাব না। হ্যাঁ না না, দাদা ফার্স্ট হয়েছে। গাইস বিট্টু কিটো পড়ছে, ও আমার সাথে যাবে, কিন্তু ওকে তো নেবো না, জিতেছে পার্থিব, তাই ওকেই নিয়ে যাব। না মামা, পার্থিব জি জিতে গেছে, তোমায় নিয়ে যাবো না, তুমি ঘরে যাও, পড়তে হবে না, যাও। এই যে কিটো, পড়তে হবে না, যাও ঘরে যাও। তো গাইস পার্থিব এখন রেডি হতে গেছে, ও রেডি হয়ে আসলেই আমরা চলে যাব মেলায়, ঠিক আছে? পার্থিব গেছে, মিনিমাম দশ মিনিট হয়ে গেছে, এখনো রেডি হয়ে আসেনি। দেখে আসি তো, দেখি ও কি করছে এতক্ষণ ধরে। এ পার্থিব, কি তুই এখনো রেডি হসনি?
না, এখন যাবে না, ঘুমাবে, বিকালে যাবে।
কেন কেন যাবে না? আচ্ছা ঠিক আছে, তাহলে তাহলে ঘুমায় নাও, বিকালে যাবা উঠে, ঠিক আছে? তাড়াতাড়ি ঘুমায় পড়ো, আমি ডাক দেবো, ঠিক আছে? পার্থিব এখন ঘুমাবে, দু ঘন্টা পরে পাঁচটার সময় উঠে ও বলছে তখন মেলা যাবে। আমি বললাম ঠিক আছে তাহলে তাহলে ঘুমা। এখন সাড়ে পাঁচটা বাজে, আর এই দেখো পার্থিব এখনো ঘুমাচ্ছে। তাই চলো পার্থিবকে এখন উঠিয়ে দিই। এ পার্থিব, পার্থিব মামা ওঠো, যাবো না মেলায়?
কি হলো? ওটা পার্থিব, এ পার্থিব ওঠ। বিট্টু কিন্তু রেডি হয়ে গেল, মেলায় যাবে। বিট্টুর বিট্টুরে নিয়ে যাবো? তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো। শোনা ওটা দেখাও। এই দেখো গাইস, ঘুমায় চোখ মুখ একদম ফুলে গেছে। তাড়াতাড়ি হয়ে যাও, রেডি হয়ে যাও, যাও। ওই দেখো গাইস, পার্থিবের বডি হয়ে গেছে। দেখাই দাও বডি, দেখাই দাও সবাই রে। ওই দেখো গাইস, বডি হয়ে গেছে। তো গাইস এই যে পার্থিব একদম পুরো রেডি হয়ে গেছে। তোমাকে পুরো সুন্দর লাগছে, নায়ক নায়ক। যাবি তো?
হ্যাঁ হ্যাঁ
রেডি? শোনো, বেশি বেশি খাবার বায়না করা যাবে না, ঠিক আছে?
হ্যাঁ।
অল্প কিছু কিনে দেবো, ওকে?
পেস্টি আর জাম্পিং।
পেস্ট্রি আর জাম্পিংয়ে উঠবি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। পড়ে যাবি না?
অত করে
সাইকেলে যাবো, আমার সাইকেল আছে না, ঠিক আছে?
হ্যাঁ, দেখবে আমি আমি ঘুম থেকে উঠে ভা ভা
হ্যাঁ, আর তোমার আর তোতলাতে হবে না, চলো আমরা।
ভাঙ ভাঙা ছোড়ো দোকানে দোকানে ওসব সকালটা ভেঙে ভেঙে দিয়ে দিয়ে আসবো।
হ্যাঁ,
আর আর তুই
তুমি সাইকেলটা ভেঙে দিবে আর তোমার ছেড়ে দেবো?
হুম
সাইকেলে যাবো। তা চল প্যান্ডেলের ভিতর চল।
ওরে জাম্পিং
কি জাম্পিং এ পরে যাবো, প্যান্ডেলের ভিতর চল চল। তো গাইস এই যে হলো শিব ঠাকুর, এই দেখো খুব সুন্দর হয়েছে। তো গাইস পুরো প্যান্ডেলটা একদম শিব ঠাকুরের থিমে বানানো হয়েছে। ওই দেখো সব জায়গা যেখানেই দেখো সব জায়গায় শিব ঠাকুর। বন্ধুরা এখন আমরা প্যান্ডেলের ভিতরে যাব, তো চলো যাওয়া যাক। চলো চলো চলো, প্রচুর ভিড় আছে ভিতরে। এবার তুই ডিস্কোতে উঠবি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তুমি উঠতে পারবা না, তোমারে ঘোড়ায় ফেলে দেবে।
কেন কেন?
ওই জাম্পিংয়ে উঠবি? ওই যে জাম্পিং, ওই যে বেলুনে উঠবি? হ্যাঁ, কালকে উঠবো, ঠিক আছে? চলো। কি খাবা? আইসক্রিম খাবি? চলো চলো। হ্যাঁ পার্থিব, মেলা ঘোরা হয়ে গেছে, চলো বাড়ি চলো এখন। কি দেখছিস তুই? হ্যাঁ এদিকে আয়। এই একটা চকো চিপস নিয়ে এসেছি, ঠিক আছে?
আর তার তো ভাবছে না কেন?
না একটাই হবে, আমার ইচ্ছা তাই। তো গাইস এই যে পার্থিবের জন্য আমি মনজিনিস থেকে পেস্ট্রি এনেছিলাম, এখন পার্থিব সেটা খাবে। খাও মামা, খাও
এটা করলাম।
খাও খাও, ভালো টেস্টি। আচ্ছা ঠিক, এবার আমাকে একটু দাও, দাও আমার মুখে খাই দাও, দাও। আ হুম। ব্লগটা এতটুকুই। তোমাদের যদি ব্লগটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।